সুদর্শন হতে কে না চায়? তবে অনেক সময় দেখা যায় আমাদের অনেকেরই ঠোঁটগুলো অনেক কালো থাকে, সেটা এমনিতেই হতে পারে বা স্মোকিং করার কারণেও হতে পারে। তবে অনেকেই জানতে চায় এই ঠোঁটগুলো সুন্দর করার জন্য কোনো মেডিসিন আছে কিনা। তবে তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি, আপনাদের কালো ঠোঁটগুলো সুন্দর করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন এসিআই ফার্মাসিউটিক্যালসের ক্লোভেট এন অয়েনমেন্টটি। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে দিনে দুই থেকে তিনবার আপনি ব্যবহার করতে পারবেন। তবে এক টানা পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ এক মাস পর্যন্ত আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সমস্যা থেকে অনেক অংশে মুক্তি পাওয়া সম্ভব। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।